ওই যে কেষ্ট মন্ডলদের কথা শুনছেন নাকি? না না, কেষ্ট মন্ডলদের কথা শুনছেন আপনারা? আপনারা কি কেষ্ট মন্ডলদের কথা শুনছেন? ওই যে কেষ্ট মন্ডলরা আসছে, কেষ্ট মন্ডলরা আসছে, লজ্জা লাগে না?
আমি কি করব?
সারা কেষ্ট মন্ডল বউ বাচ্চা কাউকে বাকি রাখছে না।
যে বন্ধকে
আরে কেষ্ট মন্ডল বউ বোন কাউকে বাকি রাখছে না। হ্যাঁ, সালা সেই কেষ্ট মন্ডল
PANAGARH বাজারে প্রত্যেকটা দোকান বন্ধ করেছে, মানুষ সমর্থন করেছে।
ওই তো কেষ্ট মন্ডল দেখলাম, ওই তো দেখলাম।
মানুষ বন্ধ করেছে। সেই বন্ধকে আপনারা
যাও আজকে আজকে তুমি সারা মাসেরটা পিছিয়ে নাও, যাও না, সারা মাসেরটা পিছিয়ে নাও। দোকানটা সামনে এসে দাঁড়িয়ে আছে, সারা মাসেরটা পিছিয়ে নাও।
আমরা নিজে দেখলাম কেষ্ট মন্ডলরা আসছে,
দালালগুলো সালা গেলে
লজ্জা লাগে না?
সব লেখা থাকছে, সব লেখা থাকছে, সব থাকছে, সব থাকছে, চিন্তা নাই, হয়ে যাবে। শালা টেবিলের তলায় লুকাবে, শালা টেবিলের তলায় লুকাচ্ছে।
অসভ্যতার একটা সীমা আছে। ওরা বন্ধের বিরোধিতা করার কে? ওরা প্রশাসন বন্ধের বিরোধিতা করার কে? অসভ্যর একটা সীমা আছে। অসভ্য।
কোনখানে? কোনখানে? আমি তো যাচ্ছি।
কিছু শুনছে না রে। বলে একদিন দোকান না খুললে কি খেতে পাবে না নাকি?
সব দেখতে হবে না। पार हम हाँ, कर लेते हैं पार।
हाई स्पीड गाड़ी, ओकरा के कोई
ना रोके।
पार हो जाए।
হ্যাঁ, চল পালিয়ে। ওই আবেদন করেছে এরা, মানে এরা তো ছোট ছোট করে বন্ধ করছে না, না এমনি। বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে আমার, বাস হয়ে গেছে আমার।
আজ ভারত বন্ধের মূল কারণ হচ্ছে ভারতবর্ষের শ্রমজীবী মানুষ যারা আমাদের দেশকে তিল তিল করে গড়ে তুলেছে, সেই শ্রমিকদের যে অধিকার ছিল, 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে, 8 ঘন্টা নিজের জীবনকে উপভোগ করবে। আজকে মোদি সরকার ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী মানুষদের 8 ঘন্টা নয়, 12 ঘন্টা কাজ করতে হবে। তারা ইউনিয়ন করতে পারবে না, তারা তাদের দাবি দাওয়া পেশ করতে পারবে না। মালিক যা বলবে তাই মেনে নিতে তারা বাধ্য। অর্থাৎ গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষকে কৃতদাসত্বে পরিণত করার চক্রান্ত চলছে। সেই আইন তিনি পাশ করেছেন। ইতিমধ্যে গুজরাটে অর্ডিন্যান্স জারি করে তা চালু করা হয়েছে। তারই প্রতিবাদে শ্রমিকদের, শ্রমজীবী মানুষের তাদের যে অধিকার ছিল, সেই অধিকার রক্ষা করার জন্যে আজকের বন্ধ। আজকের বন্ধ ভারতবর্ষের শতকরা 66 ভাগ মানুষ যারা গ্রামে বাস করেন, যারা কৃষিজীবী, যারা কৃষি ফসল উৎপাদন করে আর সেই ভোগ্যপণ্য খেয়ে ভারতবর্ষের মানুষ বেঁচে আছে, সেই কৃষকদের আজ প্রতিদিন 48 থেকে 52 জন কৃষক আত্মহত্যা করছে। এই কৃষকরা দীর্ঘদিন ধরে দাবি করছে যে আমাদের সহায়ক মূল্য 50% লাভ দিয়ে সহায়ক মূল্য ঠিক করা হোক, কিন্তু আজ পর্যন্ত মোদী সরকার করলো না। তারই প্রতিবাদে হচ্ছে গোটা ভারতবর্ষের কৃষক সংগঠনগুলিও এই ধর্মঘটকে তারা সমর্থন করছেন এবং সফল করার জন্য প্রচেষ্টা নিয়েছেন।
কতটা সফল দেখছেন
আমরা এই ধর্মঘট সফল করার ক্ষেত্রে আমরা বেশিরভাগটাই দেখছি কলকারখানা, হাটবাজারও বন্ধ, দু চারটে বাস ফাস চলছে। আমরা এই যে সকালবেলায় PANAGARH বাজারে আমরা ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করি, দেশের স্বার্থে আপনারা আজকের দিনটা বন্ধ রাখুন। তারা বন্ধ রাখছেন, কিন্তু পুলিশ, কাঁকসার পুলিশ তাদেরকে ভয় দেখাচ্ছে যে আজকে যদি দোকান বন্ধ করেন তাহলে কালকে আর আপনি দোকান খুলতে পারবেন না। সুতরাং এই সমস্ত পাঁচাটা পুলিশ এই তৃণমূলীদের শাসনে অনুব্রতরা যখন পুলিশকে মা, তার নিজের স্ত্রী সম্পর্কে ওরকম কথা বলে, তখন পুলিশের মুখ দিয়ে কথা বেরোয় না। আর আজকে ভারতবর্ষের শ্রমজীবী কৃষিজীবী মানুষের তার অধিকার রক্ষার দাবিতে যখন হচ্ছে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ধর্মঘট সফল করার জন্যে মানুষের কাছে আবেদন করছে, তখন পুলিশ এই ধরনের ভূমিকা পালন করছে। আমরা আশা করব আমাদের দেশের মানুষ তারা উপলব্ধি করবেন, ধর্মঘটে তারা সফল করবেন, এই আশা আমাদের আছে।